দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জায়গার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। সুবহানাল্লাহ। ও আমার বাবা ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যত বড় পাপ করো, তুমি যত বড় অন্যায় করো, তুমি যত বড় গুনাহগার হও না কেন রে বান্দা, তুমি যত বড় পাপ করো, আকাশের নিচে আর জমিনের উপরে তোমার পাপের জায়গা হইতেছে না রে বান্দা। এরপরও যদি তুমি আমার রাসূলের দরবারে যাও, যাইয়া যদি তুমি তওবা করে নাও, আমার হাবিবুল্লাহর উসিলায় তোমার সারা জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। বন্ধু আমার, বাবা আমার, ভাইয়েরা আমার, তাহলে ওই রসুলের অনুসরণ, ওই রসুলের রশি ধরে আমার আপনার জীবন গড়তে চাই কি চাই না? একবার আওয়াজ দিয়ে বলেন। ও আমার বাবা আমার, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা যত ভালোবাসবে তার ইমানের পাওয়ারটা অত বেশি হবে, আর যারা রসুলকে যত ভালোবাসা কম করবে তাদের ইমানের পাওয়ারটা এত কম হবে। বন্ধুরে আমার, বাবারে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাশরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মানুষ হবে, ওগো আল্লাহর নবী, সেই দিন আপনাকে আমরা কোথায় পাবো, একটু আপনি আমাকে দয়া করে বলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ক্বালা ফাতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত। হে আনাস, সর্বপ্রথম আমাকে তোমরা পাইবা পুলসিরাতের ঘাটে। ওরে আনাস, আমি সেই পুলসিরাতের ঘাটে আমি রাসূল কাঙ্গালের মতন, এতিমের মতন, ভিখারির মতন, আমি পাগল পারার মতন হয়ে থাকবো। সুবহানাল্লাহ। হযরত আনাস বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেন আপনি এত পেরেশান থাকবেন? আল্লাহর হাবিব ডাক বলেছিলেন, আনাস, আমি এর জন্য আমি পাগলের মতন হয়রান পেরেশান থাকবো। যেই মাত্র আমার গুনাহগার উম্মতটা আসবে পুলসিরাতের পুল পার হওয়ার জন্য, আমি রাসূলুল্লাহ তার হাতের মধ্যে জাপটা মেরে ধরে পুলসিরাত না দেখায় তার আমি পার করে দেব। সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, আমার বাবা, আমার ভাইয়েরা আমার, হযরত আনাস বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পুলসিরাতের ঘাটে যদি আপনাকে আমরা না পাই তাহলে আমরা আপনাকে কোথায় পাবো একটু বলে দেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেছিলেন, ক্বালা ফাতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি ইনদাল হাউজ।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আনাস, পুলসিরাতের ঘাটে যদি আমাকে না পাও, আমাকে হাউজে কাউসারের মধ্যে পাবে রে আনাস। যদি হাউজে কাউসারে আমাকে তালাশ করো, আমি রসুলকে তুমি হাউজে কাউসারে পাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক বলে, আনাস, হাউজে কাউসারের মধ্যে আমি নিজে নামবো, হাউজে কাউসারের মধ্যে আমি নিজে নামিয়া আমার নিজ হাতে আমি হাউজে কাউসার তুলবো। আর আমার দুটা ভাই ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হযরত রাসূল বললেন, আমার ইমাম হাসান হুসাইনের কাছে আমি হাউজে কাউসারের পেয়ালাটা তাদের হাতের মধ্যে দেব। আর দুনিয়ার মধ্যে যত উম্মতেরা আমাকে ভালোবাসতো, যার ভিতরে আমি রসুলের প্রতি কিঞ্চিত পরিমাণ, চুল পরিমাণ ভালোবাসা ছিল, ওই উম্মতটাকে সহ আমার দুইটা ভাই হাউজে কাউসারের পানি পান করাবে। সুবহানাল্লাহ। ও আমার আল্লাহ রাসূল বলেন, আনাস, এইভাবে আমার সমস্ত উম্মতকে যখন পানি পান করানো হবে, আর হাশরের ময়দানে এত কঠিন সময়, এত কষ্ট পাবে আমার উম্মতেরা রে আনাস। যেই দিন আধ হাত উপরে থাকবে সূর্য, আর নিচে থাকবে, মাথার আধ হাত উপরে থাকবে সূর্য, আর নিচে থাকবে তামার জমিন। প্রত্যেকটা মানুষের গুনার কারণে প্রত্যেকটা মানুষ নিজের ঘামে সাঁতার কাটবে। সেই দিন রে আনাস, এই হাউজে কাউসারের পানি পান করার সাথে সাথে তার শরীরের মধ্যে তার